Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আশিস, জার্মানি থেকে বলতেছি। তোমরা অনেকেই জানো যে আমি Lithuania থেকে জার্মানিতে এসেছি লিগাল ওয়েতে। তো আজকের ভিডিওটি জার্মান রিলেটেড কোনো ভিডিও না, আজকের ভিডিওটি হচ্ছে তোমার Lithuania রিলেটেড। আমি অনেক দিন অসুস্থ থাকার কারণে এবং আমার এক্সাম চলার কারণে এবং পারিপার্শ্বিক অন্য অন্য অনেক কারণে আমি আসলে নিয়মিত ভিডিও তৈরি করতে পারিনি। এখন থেকে হয়তো বা আমি আবারও ভিডিও তৈরি করব কন্টিনিউয়াসলি। তো আজকের ভিডিওতে যেটা আমি আলোচনা করব সেটি হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক নিয়ে। তো তোমরা ইতিমধ্যে অনেকেই আমার সাথে যোগাযোগ করেছিলে, ভাইয়া কবে থেকে ফেব্রুয়ারি ইনটেক চালু হবে সেটা জানানোর জন্য। আসলে সকলের নাম আমার মনে রাখা পসিবল না, আর তাছাড়া আমি মনে রাখিও না ইচ্ছা করে। তো এই জন্য আমি একটা ভিডিওতে এখন বলে দিচ্ছি, তোমরা যারা আমার ফেসবুক অথবা ইউটিউব ফলো করো তারা এই ভিডিওর মাধ্যম থেকে জানতে পারবে যে আপডেটটা কি। তো এখন ফেব্রুয়ারি ইনটেক নিয়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে February 2026 Intake নিয়ে। লিথুনিয়াতে অলরেডি দুইটা ইনস্টিটিউট, দুইটা প্রাইভেট ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি না এগুলো কলেজ, এই কলেজগুলোতে হচ্ছে তোমার অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। একটা হচ্ছে SMK, এটা ভিলনিয়াসে অবস্থিত, তোমরা চাইলে এখানে পড়তে যেতে পারো। ইভেন ইতিমধ্যে SMK-তে যে ইউনিভার্সিটি, সরি এটা কলেজই হবে, এই কলেজে হচ্ছে আমার স্টুডেন্ট আছে, তো তোমরা ওই কলেজে যে পড়তে পারো। তো এখানে যাওয়ার জন্য তোমাদের আসলে যে প্রাইমারি ক্রাইটেরিয়া সেটা হচ্ছে তোমার এসএসসিতে না বলছি, এইচএসসিতে তোমার 4.50 থাকলে তুমি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর তাছাড়া যেটা হচ্ছে তোমাদের একটা বিষয় জানিয়ে রাখি, এই এখানে হচ্ছে ম্যানেজমেন্ট রিলেটেড কোর্সগুলোই বেশি করানো হয়, যেমন business management, business communication, international business, এরকম লাইক সামথিং এরকম। আর যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসতে চাচ্ছ তাদের জন্য একটি সাবজেক্ট, সেটা হচ্ছে কম্পিউটার রিলেটেড দুইটি প্রোগ্রাম এখানে অফার করা হয়ে থাকে। তো একটা সফটওয়্যার আর একটা গেম রিলেটেড, এরকম কিছু একটাই হবে। তো তোমরা চাইলে ইউনিভার্সিটিতে পড়তে পারো। ইউনিভার্সিটিটার এডুকেশন মান নিয়ে কোনো সন্দেহ করার কোনো কারণ নেই। ইউনিভার্সিটিটি ভালোই পুরনো মনে হচ্ছে তোমার, আমার যতদূর মনে পড়ে হয়তো 30 বছরের কাছাকাছি একটি প্রাইভেট ইউনিভার্সিটি। সো তোমরা এর মান নিয়ে সন্দেহ করার কোনো অবকাশ নেই, তো তোমরা চাইলে এটাই পড়তে পারো। আর এরপরে যে ইউনিভার্সিটিটির নাম বলবো, ও তাছাড়া আরেকটি আরও কিছু বলিয়ে দিই, এই ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফি হচ্ছে তোমার 180 ইউরো, যেটা গত বছর ছিল 150 ইউরো। তো এই বছর ওরা হচ্ছে টিউশন ফিটা, অ্যাপ্লিকেশন ফিটা ইনক্রিজ করেছে, তো তোমাদের এখানে একটু খরচ বেড়ে গেল। আর তাছাড়া এখানে এদের টিউশন ফিটাও বাড়িয়েছে, গত বছর 3000-এর নিচেই ছিল, এই বছর যেটা 3500 সামথিং করছে, সম্ভবত 3550 ইউরো পার ইয়ার। তো এই টিউশন ফি দিয়েই তোমাদের আসলে এই কোর্সে পড়তে হবে। এবং তাছাড়া কম্পিউটার রিলেটেড যে কোর্সগুলো আছে এইগুলোর টিউশন ফি কিন্তু ভ্যারি করবে। তো তোমরা এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারো। আর এরপরে যে কলেজটি রয়েছে সেটা হচ্ছে Vilnius Business College. তো এখানে যে বাংলাদেশি স্টুডেন্টের ক্রাইটেরিয়া রয়েছে সেটাই হচ্ছে তোমার এইচএসসিতে 70% পাওয়া লাগবে, অর্থাৎ 70% পাইতে হলে তোমার 4.50 অর সামথিং হতে পারে। এটা আমার ক্যালকুলেশন করা নেই, কিন্তু তোমাদের সার্টিফিকেট দেখে তোমরা বুঝে নিতে পারবে যে 70% আসলে কততে ধরা হয়। তো তোমরা এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবা। এটা তোমার হচ্ছে লিথুনিয়ার রাজধানী ভিলনিয়াসেই অবস্থিত। এই ইউনিভার্সিটির প্রায় 17 থেকে 18 বছর হচ্ছে এরা এডুকেশন প্রোভাইড করতেছে ভিলনিয়াসে। তো এদেরও এডুকেশন কোয়ালিটি নিয়ে তোমাদের সন্দেহ করার কোনো কারণ আমি দেখতেছি না। তো তোমরা চাইলে এই কলেজটিতেও পড়তে পারো। তো এই কলেজটিতে পড়ার জন্য যে কোর্সগুলো অফার করে থাকে সেগুলো হচ্ছে তোমার বিজনেস রিলেটেড কোর্স। SMK-তে যে সকল কোর্স অফার করে থাকে তোমার ভিলনিয়াস বিজনেস কলেজেও সেই একই কোর্স অফার করে থাকে। তাছাড়া এখানে সম্ভবত আমি এখন ঠিক মনে করতে পারছি না, নার্সিং রিলেটেড একটি কোর্স এখানে অফার করে থাকে। তো তোমরা যারা নার্সিংয়ে পড়তে চাও তারা এই ইউনিভার্সিটিতে পড়তে পারো। এখানে টিউশন ফি SMK-র মতনই, আবার কিছু কিছু কোর্সে SMK থেকে বেশি। আর একটা বড় বিষয় সেটা হচ্ছে এখানের অ্যাপ্লিকেশন যে ফিটা সেটা হচ্ছে SMK থেকে একটু বেশি। এখানে অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 200 ইউরো। সো তোমরা যাদের অ্যাবিলিটি আছে তো তোমরা তারা এই দুইটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারো, বা যার যেটা পছন্দ সেগুলোতে অ্যাপ্লাই করতে পারো। এরপরে তোমরা তো জানোই এখানে ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউ দেওয়ার পরে তুমি টিকলে পারে অফার লেটার ইস্যু হবে তোমার নামে। সো এইটাই ছিল আজকের আপডেট। তো তোমরা যারা দেখা যাচ্ছে সেলফ অ্যাপ্লাই করতে চাচ্ছ তারা করতে পারো, আর যারা দেখা যাচ্ছে কোনো ট্রাস্টেড এজেন্সি বা অন্য কারো হেল্প নিয়ে করতে চাচ্ছ তারা আমার মাধ্যমে করাতে পারো। আমি ইতিমধ্যে এইগুলো নিয়ে কাজ করি, তোমরা অনেকেই জানো আর আমি অনেকেই বলেছি। তো তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর ডিসক্রিপশন আশা করি দিয়ে দেবো, তোমরা ওইখান থেকে আমার নাম্বারটি কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করে তোমাদের পরবর্তী প্রসেসগুলো করতে পারো। আর আমার সম্পর্কে যদি কোনো স্টুডেন্টের কাছ থেকে জানতে চাও, আমার স্টুডেন্টের কাছ থেকে, তাহলে আমি তাদের কাছে তোমাদের রেফার করে দিতে পারি। আমার সম্পর্কে জানাতে তোমরা তাদের কাছ থেকে জানতে পারো যে আমি কেমন বা কীভাবে সার্ভিস প্রোভাইড করে থাকি। সেই অপশনটিও আমি তোমাদের জন্য চালু রেখেছি, কারণ তোমরা প্রিভিয়াস কোনো স্টুডেন্টের কাছ থেকে যদি জানো আমি কেমন বা কীভাবে সার্ভিস দিই বা তাদের সাথে আমার কি সম্পর্ক কেমন ছিল তাদের ভিসা প্রসেসিংয়ের সময়, তাহলে তোমাদের হয়তো আরও বুঝতে সুবিধা হবে। তারা ইতিমধ্যে অনেকেই হচ্ছে তোমার লিথুনিয়াতে আছে, কেউ লিথুনিয়া ছেড়ে লিথুনিয়ার বাইরে চলে গেছে, কেউ অন্য অন্য কান্ট্রিতে চলে গেছে। ইভেন কি তোমরা যারা এই ভিডিওটি দেখতেছো, এই ভিডিওতে হয়তো অনেকেই দেখবে রাশিয়া থেকে দেখতেছো, আমি অনেক ইতিমধ্যে রাশিয়া থেকেও কিছু স্টুডেন্ট তোমার ইউরোপের কান্ট্রিতে আনতেছি। তাছাড়া তোমরা জেনে অবাক হবে, অস্ট্রিয়ার মতন একটি দেশের থেকেও আমার কিছু স্টুডেন্ট জার্মানিতে আসতেছে। তো আমি আসলে ইউরোপে অলমোস্ট বেশিরভাগ কান্ট্রিগুলো নিয়েই কাজ করতেছি। তো তোমাদের যাদের বাংলাদেশ থেকে অথবা ইউরোপ থেকে বা অন্য যে কোনো কান্ট্রি থেকে স্টাডি পারপোজে ইউরোপে আসতে চাচ্ছ, তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো আজ ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, বাই বাই।